সিবিআইকে অপব্যবহার করছে কেন্দ্র, এই অভিযোগ দীর্ঘদিন ধরে করে আসছে রাজ্য। এই মর্মে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। কেন্দ্রের বিরুদ্ধে করা মামলায় রাজ্যের অভিযোগ, পশ্চিমবঙ্গে সিবিআই তদন্তের ঢালাও ছাড়পত্র দেয়নি রাজ্য। তা সত্ত্বেও সিবিআই রাজ্যের অনুমতি ছাড়া একের পর এক মামলায় এফআইআর করছে। বুধবার পশ্চিমবঙ্গ সরকারের করা এই অভিযোগকে মান্যতা দিল দেশের শীর্ষ আদালত। বিচারপতি বি.আর. গাভাই এবং বিচারপতি কে.ভি. বিশ্বনাথন রাজ্যের করা মামলার পর্যবেক্ষণে বলেন, অভিযোগের গ্রহণযোগ্যতা রয়েছে। এফআইআর দায়ের করতে গেলে রাজ্যের অনুমতি প্রয়োজন সিবিআইয়ের। সিবিআই স্বাধীন সংস্থা, সেক্ষেত্রে এই মামলা গ্রহণযোগ্য নয়, যুক্তি দেখিয়েছিল কেন্দ্র। সলিসিটর জেনারেল তুষার মেহতা রাজ্যের পাল্টা সওয়াল করে বলেন, সিবিআই স্বাধীন, কেন্দ্র বা রাজ্যের অধীনে নয়, কেন্দ্র কোনো এফআইআর দায়ের করে না। এই মামলা সিবিআইয়ের বিরুদ্ধে না করে কেন্দ্রের বিরুদ্ধে করা হয়েছে। তবে তাঁর সেই আর্জি খারিজ করে দেশের শীর্ষ আদালত রাজ্যের দায়ের করা মামলা শোনার সিদ্ধান্ত নেয়। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ আসার পরই তা রাজ্য সরকারের জয় হিসেবে দেখছে তৃণমূল। দলীয় এক্স হ্যান্ডলে পোস্ট করে তৃণমূলের বক্তব্য, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ থেকে স্পষ্ট, রাজ্যের আইন শৃঙ্খলাকে কেউ রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে পারবে না। তৃণমূল মুখপাত্র শান্তনু সেন বলেন, সিবিআই বিজেপির শাখা সংগঠনে পরিণত হয়েছে। বিরোধী শাসিত রাজ্যে রাজনৈতিক শাখা হিসাবে সিবিআইকে ব্যবহার করছে বিজেপি। জেনারেল কনসেন্ট তুলে নেওয়ার পরেও বিভিন্ন ক্ষেত্রে জোর করে তদন্ত করছে সিবিআই। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের জয় হল, বলেন শান্তনু সেন।
1963 সালে তৈরি হওয়া সিবিআই আজকে যে বিজেপির অন্যতম বিশ্বস্ত শাখা সংগঠনে পরিণত হয়ে বিজেপির রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার জন্য বিরোধী শাসিত রাজ্যগুলোতে ব্যবহৃত হচ্ছে, এটা জলের মতো পরিষ্কার। আমরা 2018 সালের নভেম্বরে পশ্চিমবঙ্গের বিধানসভায় যে প্রস্তাব গৃহীত হয়েছিল যে আমরা জেনারেল কনসেন্ট উইথড্র করছি, সেই মতো লোকসভাতেও সেটা প্লেস করা হয়েছিল। কিন্তু তারপরেও আমরা দেখছিলাম যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে রাজ্যের ক্ষমতাকে খর্ব করে পার্লামেন্টারি ডেমোক্রেসিকে নষ্ট করে দিয়ে জোর করে সিবিআই বিভিন্ন কেস রেজিস্টার করছিল এবং তদন্ত চালাচ্ছিল, যার বিরুদ্ধে আমরা কেস করেছিলাম এবং সুপ্রিম কোর্ট আজকে এই কেসের যে মান্যতা দিয়েছেন, এটা শুধু মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের সরকারের জয় নয়, এটা ভারতবর্ষের সংবিধানের যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, রাজ্যের যে ইন্ডিভিজুয়াল অধিকার, তার জয় হলো। এটা একটা ঐতিহাসিক রায়।
রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যর দাবি, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে স্পষ্ট হল রাজ্যের করা অভিযোগ ও আমাদের বক্তব্যের সারবত্তা রয়েছে।
যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আঘাত হয়ে যাচ্ছে, কারণ এটা সরকারের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে সংবিধানের যে কতগুলি নির্দেশ দেওয়া সংবিধানে, তাকে এই ধরনের এজেন্সি যদি ঢুকে পড়ে, এখতিয়ারভুক্তভাবে রাজ্য সরকারগুলির এখতিয়ারকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে, তাহলে সেটা it will be overreaching the constitution, কনস্টিটিউশনকে অগ্রাহ্য করা হবে। এবং সেই কথাই মাননীয় বিচারপতি জাস্টিস গাভাই সেই কথাই বলেছেন আজকের অর্ডার দেওয়ার সময়।
সুপ্রিম কোর্টে সিবিআই এর বিরুদ্ধে করা রাজ্যের অভিযোগ নিয়ে তৃণমূলকে পাল্টা কটাক্ষ করেছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যর দাবি, আদালত এমন কিছু বলেনি যাতে তৃণমূলের আনন্দ পাওয়ার মতো কিছু আছে। আদালত বলেছে তারা মামলা শুনবে, শুনানির পর হয়তো বলবে মূল মাথা কবে ভেতরে ঢুকবে।
পরে এটাই হয়তো কোর্ট বলে দেবে যে এত দেরি কেন, তামাশা চলছে নাকি, তাড়াতাড়ি শেষ করো, রুই কাতলা ঢোকাও এবার। আর কতদিন 2% 5%-এর গল্প শুনবে মানুষ?
রাজ্য মামলা করলেও এতদিন সেই মামলা ঝুলে ছিল। এবার মামলার গ্রহণযোগ্যতা রয়েছে মনে করে শুনানি শুরু করল supreamcourt. রাজ্যের তরফ থেকে আদালতে সওয়াল করেন আইনজীবী কপিল সিব্বল। পরবর্তী শুনানি আগামী 13ই অগস্ট। High news network.